ভাই এই গাভীটা আমি মনে করেন 19 লিটার দুধ এক টানে দোয়া দেবো লাইভে এখন দর্শকের ভিতরে, এক টানে 19 লিটার দোয়া দেবো।
19 সকালের টানে 19 লিটার, যদি না হয় তাহলে
যদি না হয় যে দাম চাইছি 10,000 করে কম লিটারে পারে যান, লিটারের পারে 10,000 করে কম।
লিটারে 10,000 টাকা কম। আচ্ছা আচ্ছা, সকালে টানে 19,
সকালে এক টানে 19, বিকালে 9,
তার মানে 28 কেজি দুধ হয়।
28 লিটার স্ট্যান্ড পরে অনেকেই লোক মনে করেন 32 লিটার বয়ান দিন, বয়ানের কাম বাদেনি দুধ আমি একদম যা হবে আমি একদম সরজমিনে দর্শকের দেখা দিয়ে দেবো ইনশাল্লাহ দোয়াই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো ইনশাল্লাহ দোয়াই।
ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দিতেন।
পরিচয়, আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার পাশে আমার খামার, 10-5 টাকা ভাড়া লাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
হ্যাঁ, মূলত আমি গাভী ছাড়া কোনো সার কানেকশন করিনি, খালি গাভী।
তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে তিনটা গাভী দেখাবো, মনে করেন দাঁতের গরু সব ডবল বডি,
এগুলোর দুধ আছে কেমন?
একটা 4 দাঁত আর সব 2 দাঁত করে দুইটা।
দুধ আছে কেমন এগুলার?
এটা 25, 26 দুইটাই মিলে একটা গরু, প্রথম গরুটা 28 লিটার গ্যারান্টি।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দোয়ান করে নিতে পারবে। সকালবেলা একটা 19 লিটার দুধের গরু আছে, আমি লাইভে এখন দোয়া দেবো দর্শকে।
সকালবেলা 19 লিটার দুধের গাভী আছে, অনেক দুধ।
19 লিটার দুধের গরু, অনেক দুধ, মানে দর্শক তো মনে করেন এই দুধ নিয়ে প্রতারণা হয়, ঠিক আছে, পাবনার ভিতরে দুধের গরু সব হাজির করেছি ইনশাল্লাহ দোয়ায়।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দর্শকের দেখাই, চলেন।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, অনেক বড়সড় একটা গাভী নিয়ে আসছে।
হ্যাঁ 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 জি, অনেক বড় ডবল বডি গাভি,
কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান এক বিন্দু লাভে কম্বল পাবে না, গলা কম্বল পাবে না অরিজিনাল।
দাঁতে কয়টা গাভীটার?
4 দাঁত ভাই।
4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ জি, 4 দাঁত।
সাথে কি বাচ্চা এটার?
এটা বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ, 13-14 দিন বয়স, 13-14 দিন।
বাচ্চার বয়সটা 13 থেকে 14 দিন। কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে, 2 দাঁত ছিল, আবার দাঁত ভাঙেছে।
গাভীটার তো উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি,
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক হাই কোয়ালিটি, উলান পালান অনেক ভালো আসছে।
অনেক ডবল বডির গাভী। উলান মানে এক বিন্দু পানি নাই, বুঝছেন, সব দুধ।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুই বেলা আমি 28টা পাচ্ছি ভাই।
দুই বেলায় 28 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, 28 লিটার। আমি 19 লিটার লাইভে দোয়া দিয়ে দেবো এখন।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে নিতে পারে 2-3 দিন ভরি।
দর্শক আপনারা 2-3 দিন ভরে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ। দোয়ায়
দর্শক দেখতেই পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা গাভী মাশাআল্লাহ। উলান পালানগুলো একটু টেনে দেখিয়ে দিতেন।
টেনে দেখা লাগবে না, দেখেন পানা দিবেনি দর্শকে, দেখেন এরকম করে মুখ ভাঙবি না, বুঝছেন? ও মুখ ভাঙা জাত লেখো,
আচ্ছা আচ্ছা, খুবই হাই কোয়ালিটি একটা গাভী
খুব হাই কোয়ালিটি করে দেখেন, হাত দিলেই পানা দেবেনি, বুঝছেন?
মাশাআল্লাহ, শান্ত একটা গাভী
চারটি বান, চারটি কত জায়গায় কত দূর ফাঁকে ফাঁকে দেখান দর্শকে, দেখান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
মাজাটা ডবল বডি আছে নাই তাও দেখান দর্শকের, ঠিক আছে।
মাজাটা অনেক ভারী।
উলান এটা 2,90,000 চাওয়া দাম।
দামটা কেমন রাখছেন এটার? দরদাম করা যাবে?
হ্যাঁ, সুযোগ দেওয়া যাবে ইনশাল্লাহ দোয়ায়।
তো এটা দেখলাম সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
হ্যাঁ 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 জি।
বাচ্চাটা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ, বাচ্চাটা দর্শকের দেখাও, আসেন।
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন, সাথে এটা কি বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। মার মতোই তো হয়েছে বাচ্চাটা, দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের মতনই হয়েছে। দেখেন খুব খুব দেখেন উল্টো পাল্টা দর্শকের সম্পূর্ণ দেখালিক, বুঝছেন? 13-14 দিন বয়স, বাচ্চা খুব ধরা হয়নি, বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছিলেন গাভীটা 2,90,000 টাকা চা দাম, দরদাম করা যাবে। তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ চলেন দর্শকের দেখাই 2 নম্বর গাভীটা।
তো দর্শক চলুন 2 নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2 দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 2টা, প্রথম বিয়ান।
হ্যাঁ, প্রথম বিয়ান। 4 দাঁতেও মনে করেন প্রথম বিয়ান হয়, 2 দাঁতেও প্রথম বিয়ান। যেহেতু গাভী আমরা লালন পালন করি, আমরা তো ভালো জানি।
সাথে কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স 15 দিন হয়ে গেছে।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
খুবই সুন্দর, মানে
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন
এ দেখেন দর্শকের বাচ্চাটা দেখান, দর্শকের এডিয়াল বিচের বাচ্চার মাথা কি দেখেন, কি মাথা দেখেন দর্শকের দেখান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে।
50 কেজি ওজন হয়ে গেছে।
গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিয়ে দিয়েছে।
দর্শক উলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
উলান পালান এ দেখেন দর্শকের দেখান, একটা পাও তুলবিলেন, এ দেখেন একবারে খুব শান্ত, মানে সেই এ দেখেন একটা পা তুলবিলেন, মা বোন সবাই দোয়াতে পারবে।
শান্ত একটা গাভী
এ দেখেন উলানের জায়গা আছে এখনো, মনে করেন দুধ এখনো ফুল নাবেনি কো মনে করেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, দুধ তো ভালোই আসছে,
খুবই সুন্দর মানে। হ্যাঁ, দুই বেলা মিলে আমি 26টা পাচ্ছি বর্তমান। দুধ খুব পার্সেন্ট ভালো আছে, দুধ মনে হয় আরো বেশি হবে।
দহন করে নিতে পারবে, দুধ আরো বাড়বে আশা করা যায়।
হ্যাঁ, আশা করি দুধ বাড়বে। দেখেন দর্শক দোয়া নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
আগে পাশে সব পিন দেখান দর্শকের, আর বডিটা কি দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো।
রোজার মাসের জন্য মিথ্যে কথা কবলে একদম মনে করেন সই সই গরু সলিড সলিডভাবে বিক্রি করো মনে করেন, 5,000 টাকা লাভ হলে গরু ছাড়ি দেবো মনে করেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
বার সাইডে কি দেখেন, বাম সাইডে দেখেন কত সুন্দর ফাঁকা ফাঁকা দেখেন।
আর ওইটা হলো গা পানি ওই জায়গায় দর্শক দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পানি।
উলান পালানগুলো যদি একটু দেখাতেন দর্শকদেরকে।
উলান পালান দর্শকে আমি দেখেন যেখানে সেখানে বসে মনে করেন দর্শকে দেখা দেবো না। দেখেন আমি দেখেন লাত্তি মারলে তো আমাকে মারতো, তাহলে দর্শকে কীভাবে লাত্তি মারে? দর্শক আমি লাত্তি মারলে দর্শকে লাত্তি মারবে।
দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালান। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাচ্ছি 2,86,000।
দরদাম করা যাবে।
হ্যাঁ দরদাম ইনশাল্লাহ দোয়া দেওয়া যাবে, সুযোগ করে দেওয়া যাবে।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
হ্যাঁ হ্যাঁ, 2 নম্বর গাবি।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, চলেন 3 নম্বর গাবিটার দর্শকের দেখায়।
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ জি,
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে 2টা।
দাঁতে 2টা।
হ্যাঁ হ্যাঁ 2টা।
অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন, অনেক বড় একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
অনেক মানে প্রথম বিয়ানের গাবি।
সাথে কি বাচ্চা এটা?
এটা সাথে ষাঁড় বাচ্চা, 6 দিন বয়স বাচ্চা মাচ্চা মনে করেন এসব 6 দিন বয়স বাচ্চাটুক কি দেখেন, এ দেখেন কি বাচ্চা দেখেন,
সাথে ষাঁড় বাচ্চা, 6 দিন বয়স। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা,
কোয়ালিটিকে মানে হেভি বাচ্চা, বোম বাচ্চা। ওই দেখেন লাইভ হয়নি কেউ, দর্শক দেখান।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, আমার মতোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মায়ের মতনই মানে পার্সেন্ট ভালো হয়।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুই বেলা মেলে মনে করেন 25 মতন আসি গেছে বহুদিন খেলার দোয়ায়।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
কুন্তি বাটি গরু খুব মডেল, খুব মনে করেন এ দেখেন গরু, এ দেখেন দেখেন মাসি মশা লাগতেছে মনে করেন। এ দেখেন একটা পা তো মানে খুব শান্তি, দর্শক আসে এরকম করে দোয়া 4-5 দিন ভরে মনে করেন দোয়া লিবি দর্শক। এ দেখেন এক বিন্দু, হ্যাঁ 4-5 দিন ভরে নিতে পারে, এক বিন্দু লাভই নাই কো, দেখছেন এক বিন্দু লাভই নাই কো, পানিও নাই উলানে,
4-5 দিন ভরে দুধ দহন করে নিতে পারবে, এক বিন্দু নাভি নেই। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
বুঝছেন।
ওলান পালান পিছন থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাখরা ওলান।
উলান পালান মনে করেন দর্শক দেখিলে সমস্যা নেই গো,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন।
বুঝছেন।
জাতমানটা তো খুবই ভালো,
খুবই জাতমান ভালো,
মাজাটা অনেক ভারী,
অনেক ভারী মানে ডবল বডির গাভি।
ডবল বডির একটা গাভী।
এ দেখেন দর্শকের দেখান ভালো করে দেখান, এখানে আসি এ দেখেন এক বিন্দু মনে করেন নিখুঁত, বুঝছেন। এ দেখেন দর্শক দেখুক নিখুঁত, একবারে নিখুঁত।
দামটা কেমন রাখছেন এটার?
এটা 2,86,000। হ্যাঁ 86,000।
2,86,000 টাকা, দরদাম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ দরদাম করা যাবে।
সিরিয়ালের 3 নাম্বার গাভী এটা, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
3 নাম্বার গাভি। হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, আলোচনার সামনে নিতে।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ আজ ফোন তোকে 3টা গাভি।
গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ যোগাযোগ স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে 01745004521। ইমো, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে যোগাযোগ করলে যে কোনো মুহূর্তে যোগাযোগ করতে পারবে।
4521, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ফোন আমার কাছে থাকে, যখন তখন দেখতে পারবে, বায়না বার্তা করলেও দেখা দিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, অনেকে মনে করেন কি বেচা গরু হয় হাটের ভিডিও দেখে মনে করেন আসে লোকের গরু দিয়ে ভিডিও দেয়, পাবলিক হাটে যায় ভিডিও দিয়ে পার্টি আসে, দালালের মাধ্যমে মনে করেন প্রতারণা হয়। আমাদের কাছে আসলে প্রতারণা হবে না, ডাইরেক্ট আসবে গরু নিয়ে চলে যাবে, কোনো দালাল বাটপার হবে না। ঠকলে ওই ভাই আর আমি ঠকবো 2000 ঠকা হলেও ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।